আঠারো সাল থেকে এই কোটা আন্দোলন নিয়ে এই ইউনিভার্সিটির প্রফেসর asif nazrul সাহেব আন্দোলন করতেছেন একদম সক্রিয়ভাবে। এই যে এই Sheikh হাসিনার পতনের যে আন্দোলন, এই কোটা আন্দোলনকারীদের সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন asif nazrul সাহেব এবং আট নয় দফা দাবি থেকে শুরু করে এক দফা পর্যন্ত শেখ হাসিনার পতন পর্যন্ত সাথে ছিলেন। তো হঠাৎ করে কি এমন হয়ে গেল আসিফ নজরুলের যে সে এখন এই ধরনের বক্তব্য দিতেছে? আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন এবং শেয়ার করবেন, কমেন্টস করবেন, আপনাদের মূল্যবান মতামত জানাবেন। দেখেন,
সততা, ওনার যে ত্যাগ এবং ওনার যে ডেডিকেশন, এটা কোনো তুলনা হয় না। একটা দীনহীন জীবনযাপন করেছেন উনি, একজন গণমানুষের মতো জীবনযাপন করেছেন। আর আমরা যখন পাশাপাশি এখনকার ছাত্র নেতাদের দশ কোটি টাকার গাড়িতে ঘুরতে দেখি, তখন ভাবি যে আসলে আমাদের কাকে প্রজেক্ট করা উচিত ছিল।
বুঝছেন? হঠাৎ করে শেখ হাসিনার একবারে মানে প্রশংসায় পঞ্চমুখ হয়ে গেছে, আবার বলতেছে যে আসলে আমাদের কাকে প্রটেক্ট করার দরকার ছিল। এই কোটা আন্দোলন থেকে শুরু করে একেবারে শেখ হাসিনার পতন পর্যন্ত সে ওতপ্রোতভাবে জড়িত ছিল। খায়া না খায়া একদম ফাটাফাটি অবস্থা, খালি চ্যানেল করলেই দেখা যায় asif nazrul, চ্যানেল করলেই দেখা যায় asif nazrul। তো হঠাৎ করে আজকে কি এমন হইল যে এত প্রশংসায় পঞ্চমুখ asif nazrul? হ্যাঁ, এটার কারণটা কি? আবার দেশের বিভিন্ন জায়গায় ই হচ্ছে, শেখ হাসিনাকে ফিরে আনার জন্য আন্দোলন হচ্ছে, লাঠি সোঁটা নিয়ে মানুষ আন্দোলন করতেছে। মানে আমি বুঝতেছি না বিষয়টা আসলে কি হচ্ছে।
যদি আপনারা শেখ হাসিনাকে আবার ক্ষমতায় না নিয়ে আসেন, বাংলাদেশ ফিলিস্তিনের মতো এরকম।
শুনলেন যে শেখ হাসিনাকে যদি আবার ফিরিয়ে না আনা হয় তাহলে বাংলাদেশটা ফিলিস্তিনের মতো হয়ে যাবে। আচ্ছা, গেল এটা। তো এখন এই আবার এই যে যারা ই আছে, ওই যে সমন্বয়ক কমিটি, ছাত্রদের প্রতিনিধি, কোটা আন্দোলনের যারা প্রধান প্রধান সমন্বয়ক ছিল, তারা তো বিভিন্ন জায়গায় মানে গাড়িতে চড়ে বেড়াইতেছে। আবার ওই যে ত্রাণের যে টাকাটা বন্যা দুর্গতদের জন্য সবাই ব্যাংক ব্যাঙে নিয়ে দিছে, কেউ পেনশনের টাকা থেকে নিয়ে দিছে, সেই টাকাও নাকি তাদের ইয়েতে অ্যাকাউন্টে চলে গেছে। এটা নিয়েও কিন্তু আর একটা কথা উঠছে। তো এখন এই যে সমন্বয়কদের ভিতরে একজন ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট, এই সে কি বলে শুনেন।
তার মানে কি শেখ হাসিনার কথাই সত্যি যে আমাদের সাধারণ শিক্ষার্থীদেরকে ব্যবহার করে শেখ হাসিনার সরকারকে পতন করা করানো হয়েছে?
শুনছেন যে তার মানে কি শেখ হাসিনার কথাই সত্যি, আমাদের সাধারণ শিক্ষার্থীদেরকে ব্যবহার করে করে Sheikh hasina সরকারের পতন করা হয়েছে। মানে আমি আসলে বুঝতেছি না, আমার মাথা মাথা ঘুরে যাইতেছে যে এটা কি, এরকম হঠাৎ করে কেন হইলো, এটা আমি বুঝতেছি না আসলে। মানে কোন দিকের বাতাস কোন দিকে যাচ্ছে, ওদিক দিয়ে আমেরিকা খেলা খেলতেছে, আমেরিকা বাংলাদেশে ঘাঁটি গাড়ার জন্য মানে উৎপাইতে রয়েছে। সেটার কারণটা হচ্ছে যে বাংলাদেশে যদি সে ঘাঁটি কাটতে পারে, চায়নাকে তার দেখা সহজ হবে, আর ধন্না ধরতে হবে না বেশি ইন্ডিয়ার কাছে, মায়ানমারের কাছ থেকে একটু জায়গা নিবে, ইন্ডিয়ার সেভেন সিস্টারের ওই যে অরুণাচলটা নিবে। তো যাই হোক, এখন কোন দিকে যে কি হচ্ছে আমি বুঝতেছি না। দেখেন আবার asif nazrul মানে কি বলতেছে,
কিছুর জন্মদাতা হচ্ছে আওয়ামী লীগ। আমি কি বাড়িয়ে বলছি? সব কিছু কোনটা কোন এক্সাম্পল চান?
সবকিছুর জন্মদাতা আওয়ামী লীগ। আমি কি কিছু বাড়িয়ে বলছি? কি করবেন এখন? এই যে আসিফ নজরুলের যে এই যে খাটো খাটো চুল, এটা আগের ফুটেজ হইতো তাহলে তো তার এই যে খাটো চুলগুলি থাকতো না, মাথায় পাতলা পাতলা চুল এটা থাকতো না। মানে রাজনীতি কোন দিকে কি যাচ্ছে আমি বুঝতেছি না কিছুই। ওদিক থেকে তারেক রহমান ছাত্রদেরকে, যে ছাত্ররা ই করতে চাইতেছে, আপনার এই দল করতে চাইতেছে, সেটাকে সে সমর্থন করছে, তারা একটা দল করতেই পারে, ঠিক আছে। এখন ছাত্ররা মানে এটার ই পায়া আরো তোর জোর লাগাইছে, আর তাদের পিছনে কিন্তু একটা বড় লগ্নি গোষ্ঠী যা হয় আর কি, সরকারকে সাপোর্ট করার জন্য কিছু স্বার্থান্বেষী মহলের কিছু শিল্পপতি ইনভেস্ট করে, যাতে সরকার ক্ষমতায় আসলে বা ওই দল সরকার গঠন করলে তারা সুবিধা ভোগ করতে পারে। এই সুবিধাভোগী কিছু মানুষ ছাত্রদেরকে কিন্তু গাড়ি দিতেছে, টাকা পয়সা দিয়া হেল্প করতেছে। এই নাহলে মনে করেন এই টাঙ্গাইল যেতেছে ছাত্ররা, ওই নরসিংদী যেতেছে, চিটাগাং যেতেছে, যশোর যেতেছে, বগুড়া যেতেছে, কেমনে ঘুরতেছে লাক্সারিয়াস গাড়িতে। মানে বোঝা বড় মুশকিল যে কি হচ্ছে। তবে সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে dr yunus আর্মিদেরকে নামায় দিছে, আর্মিরা এখন পুলিশদেরকে উজ্জীবিত করতেছে তারা, যে পুলিশরা সাহস পাইতেছিল না, মনোবল ভাঙিয়া গেছিল। এইটার একটা ভালো দিক আছে, ভালো কাজ করছে dr yunus সাহেব, এটা খুবই প্রশংসনীয়। এখন কেউ যদি ভাবে যে dr yunus সাহেব বোকা, উনি রাজনীতি করে নাই, রাজনীতিবিদ না, উনি কিভাবে দেশ চালাবে? আরে দেশ চালানোর জন্য লোকের প্রয়োজন আছে, আর সেই লোকও আছে, লোক বলও আছে। সেটা সময় হলে আপনারা বুঝবেন। যে যাই করেন, এই যে নুরু নুরু আর হইলো এই যে ঢাকা ইউনিভার্সিটি ভিপি নূরের কথা বলতেছি, নুরু আর হইলো আপনার ফুয়াদ, ব্যারিস্টার ফুয়াদ, ওনারা একটু বেশি লাভ হইতেছেন, কারণ উপদেষ্টা কমিটিতে ওনাদেরকে রাখা হয় নাই। এখন কেন রাখবে তোমাদেরকে? প্রয়োজন মনে করলে তো রাখতোই, তারা কি লেখাপড়া কম জানে? ডক্টর asif nazrul ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর, তুমি নুরু তো ওই ঢাকা ইউনিভার্সিটির ছাত্র ছিলা। তারপরে হইলো ওই যে dr yunus, সারা বিশ্ব জুড়ে তারা চিনে, সে নোবেল বিজয় তো হয়েছে হয়েছে, তার পুরস্কারের তালিকা যদি দেখা যায় তাহলে মানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত লম্বা। তো ওনারা কি জানে না যে কারে নিয়ে দেশ গড়তে হবে, কে কোন ধরনের বক্তব্য জানে, এটা কি ওনারা বুঝে না? অবশ্যই বুঝে। যদি তোমাদের প্রয়োজন হয় তোমাদেরকে ডাকবে, তোমরা এত অস্থির হয়েছো কেন? ব্যারিস্টার ফুয়াদ আপনিও চুপ থাকেন, আরো যারা বেশি বেশি কথা কইতেছেন তারাও চুপ থাকেন। বিএনপি তো এখানে নাক গলাইতেছে না, বিএনপি তো বলতেছে যে না ঠিক আছে, তাদের কাজ তারা করতেছে, তাদেরকে সময় দিতে হবে। এই বললেই হয়ে গেল যে এই নির্বাচন দাও। বিএনপি তো নির্বাচন দেওয়ার জন্য তো এত উঠা পড়া লাগে নাই। এই এলডিপি লাগছে, ওই যে কি ওই ভিপি নূর লাগছে, আর হলো এবি পার্টি ওই যে কি ব্যারিস্টার ফুয়াদ, এই ধরনের কিছু লোক লাগছে যে তাড়াতাড়ি নির্বাচন দেওয়া দরকার, নির্বাচন তাড়াতাড়ি না দিলে হবে না, দেরি কেন? তো দেরি আপনাদের সহ্য হয় না কেন? মানে এই পনেরো ষোলো বছর আওয়ামী লীগ খাইছে, আপনারা হোগায় রয়েছেন, এই জন্য দেশের তেজ মারার জন্য আপনারা চাইতেছেন যে তড়িঘড়ি করে যদি একটা সিদ্ধান্ত হয় তাহলে এখানে ফাঁক পুকুর বহুত থেকে যাবে। মানে এ ধরনের কিছু নাকি? আপনারা কি বুঝেন? কমেন্টসের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামতগুলি জানাইবেন। হ্যাঁ, আমি তো আমার বক্তব্যটা তুলে ধরলাম, আমার মাথায় যা ধরছে ক্ষুদ্র জ্ঞানে এটা আপনাদের জন্য তুলে ধরলাম। আপনারা এটার বিশ্লেষণ করে আপনাদের মতামত জানাইবেন। ভালো লাগলে শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।